জীবনে ঠিক কত প্রকার আলেম আপনারা দেখেছেন। আজকে এক ব্যতিক্রমী এক ধরনের আলেমদের সাথে আপনার সাথে পরিচয় করে দিব, যারা প্রকাশ্যে নৌকার পক্ষে মাঠে নেমেছে, নৌকার পক্ষে কাজ করতেছে। চলুন এই আলেমরা কি বলছে, এই আলেমরা কারা, তাদের ব্যাপারে কিছু কথা বলছি, তাদেরকে দেখাচ্ছি। একটু স্ক্রিনের দিকে আপনারা লক্ষ্য রাখুন, এই আলেমরা কি বলছে। হ্যাঁ,
প্রায় হাজার হাজার আলেম ওলামাদেরকে নিয়ে নৌকা মার্কার সমর্থনে আমরা আলেম ওলামাও এখন আমরা বেঁধেছি জোট, এজন্য যে আমরা বরিশালের সর্বোচ্চ আলেম ওলামা যদি খোকন ভাইকে যদি বানাতে পারি, ইনশাল্লাহ আমাদের ইসলামের প্রচার এবং প্রসার আমরা নির্দ্বিধায় ভালোভাবে করতে পারবো।
হাজার হাজার আলেম ইসলামের,
আমাদের কোনো আর সমস্যা নাই, হবে না, ভবিষ্যতে হবে না।
হ অনেক, না না হবে না,
এটা ভোট দিলে যে রাসূলকে ভোট দেবে, আসলে এটা আদৌ বলা ঠিক হয় নাই। ইসলাম একটা জিনিস, রাজনীতি আর একটা জিনিস। ইসলামকে রাজনীতির সাথে
সেই দুর্বলতাকে তারা কাজে লাগানোর চেষ্টা করছে। ওই যে চরমোনাই পীর সাহেব বলেছিল যে যদি আপনি হাত পাকা প্রতীকে ভোট দেন, ভোটটা পাবে আল্লাহর নবী। তিনি ওই যে বিভিন্ন উদাহরণ দিতে গিয়ে যে তিনি এই কথাটা বলেছিল, সেটাকে তারা কাজে লাগিয়ে মানে এরকম বক্তব্য কেন দিয়েছে, এই জন্য তারা এখন নৌকার পক্ষে, তারা তাদের পক্ষে, আলেমদের পক্ষে তারা থাকতে পারবে না, তারা সরাসরি নৌকার পক্ষে থাকবে। এখন শুনি তারপরে এই আলেমদের বক্তব্য তারা কি বলছে।
এটা সব মানুষই ঘৃণার চোখে দেখে।
শুরু থেকে আবুল খায়ের খোকন সেরনিয়াবাতের পক্ষে আমরা আলেম ওলামাদেরকে নিয়ে আমরা কয়েকটা টিম করে আমরা বরিশালের 30টি ওয়ার্ডে আমরা ভোটারদের কাছে কাছে গিয়ে আমরা ভোট প্রার্থনা করছি।
আপনারা এরা এই হুজুরে বেশি ফকট ফকট হুজুর।
সকল আলেম ওলামাদের পক্ষ থেকে আমরা অনেক আলেম ওলামা বিভিন্ন টিমে আমরা কাজ করছি।
আচ্ছা,
এই জন্য বরিশালে যদি উন্নয়ন করতে হলে খোকন আব্দুল্লাহর বিকল্প কেউ আমরা পাচ্ছি না, বিদে আমরা সকল আলেম ওলামাদেরকে নিয়ে আমরা কাজ করছি।
ওরে আল্লাহ,
এখন একটা নির্বাচন আসলে
বরিশালে উন্নয়ন করতে হইলে খোকন সেরনিয়াবাদের বিকল্প উনি কাউকে পায় না। এই জন্য সকল আলেম ওলামা, ভাই আপনি সকল আলেম ওলামা কই থেকে পাইছেন? আপনারা কয়েকজন তরকারি আলেম, আপনারা দরকারিও না সরকারিও না, আপনারা হচ্ছেন তরকারি আলেম। আপনারা এই কয়েকজন তরকারি আলেমরা ছাড়া আর কোথায় আলেম? এই দুইজন, আপনারা দুই তিনজন ছাড়া আর আলেম কোথায়? ওই আরেকজন দেখেন পাশ থেকে, ওই যে চেহারাটা এভাবে ঢাকিয়ে রাখছে, মানে উনি জানে যে উনি একটা অন্যায় করতেছে, জাতির সামনে তার চেহারা দেখার মতো মুখ তার নাই, এই জন্য চেহারাটাকে ঢাকিয়ে রাখছে। আর আমার মনে হয় যে এই সবাই তাদেরকে লিড দেয় হচ্ছে এই ফকট হুজুর, এই যে ফকট হুজুর, যে হুজুর বক্তব্য দিচ্ছে, এই ফকট হুজুরে। শুনি তারপর এই ফকট হুজুর আর কি কি বলে।
অনেক দল নির্বাচন করবে, কিন্তু আমরা যেভাবে সাড়া পাচ্ছি নৌকা মার্কার, আমরা আশা করি নৌকা মার্কাই বিজয় হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ।
এখন ইসলাম নিয়ে যিনি বিভ্রান্ত করবে, ইসলাম এবং মুসলমান এগুলো নিয়ে কেহ যদি কানা সরাসরি করে, কেহ যদি ডিভাইডেড করে, এটা আল্লাহ সৃষ্টিকর্তা তো আছি।
নৌকা মার্কে বিজয় হুজুরে আশা করছে, ওই আবার জায়গা মতো জায়গা খালি।
আমরা আশা করছি যে আমরা
আচ্ছা, এইটা আল্লাহর উপর সফর করে দিতেছেন নাকি? কেন আপনি তো নৌকার পক্ষে সমর্থন করতেছেন, নৌকার পক্ষে আপনি ভোট চাইতেছেন। বলেন বলেন, নাম খুললা বলেন, মানে চরমোনাই পীর সাহেবের নামটা খুললা বলেন, খুললা বলার সাহস তো আপনার নাই, কারণ যারা খুললা বলতেছে তারা দূর থেকে বলতেছে, আর আপনি তো কাছে আছেন। যদি খুলে বলেন তাহলে তো আপনাকে গিয়ে ধরা হবে যে হুজুর আপনি কেন এই কথাটা বললেন আমাদের নাম ধরে, আপনি একটু ব্যাখ্যা করে দেন। তখন তো ব্যাখ্যা করার মতো সাহস আপনার কাছে নাই। এই জন্য আপনি কি করতেছেন, আপনি কোনোভাবে নিজের পিঠ বাঁচায় তারপর চলার চেষ্টা করতেছেন। তারপর শুনিয়ে তরকারি আলেম কি বলছে ফকর হুজুরে।
উন্নয়নের জন্য খোকন সেরনিয়াবাতের বিকল্প আমরা কেউ দেখছি না।
আচ্ছা আচ্ছা, জি হুজুর ঠিক আছে,
উন্নয়ন করতে হলে সন্ত্রাস মুক্ত এবং যদি বরিশাল সুন্দর যদি স্মার্ট বরিশাল যদি গড়তে হয়, আমরা সবকিছু মিলে দেখছি আমাদের খোকন সেরনিয়াবাতের বিকল্প আমরা কাউকে দেখতে পাচ্ছি না।
স্মার্ট হুজুর, আহা হা হা, আচ্ছা আচ্ছা।
ধর্মপ্রাণ মুসলমান যারা আছে, আমরা বরিশালে মাদক মুক্ত সমাজ চাই। খোকন ভাইকে আমরা
যাক, ধর্মপ্রাণ মুসলমানদের কথার সাথে ওনার কথার সাথে মিল হবে না, কারণ উনি হচ্ছে ধর্মপ্রাণ তরকারি আলেম। আর এই তরকারি আলেমদের কারণেই কিন্তু আজকে এই জাতি এই অবস্থায় রয়েছে। এরা যদি আলে হক ওলামায়ে হকপন্থীদের সাথে একত্রিত হয়ে কাজ করতো তাহলে এরকম হইতো না। দেখেন, যারা হকপন্থী আলেম রয়েছে তাদের মধ্যে নিজেদের মধ্যে মাসলাগত অথবা অন্য কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু তারা সবাই কিন্তু তাগুদের বিরুদ্ধে এবং সবাই কিন্তু জালেম শাসকের বিরুদ্ধে। কিন্তু এই তরকারি হুজুর, এই হুজুরের ব্যাপারে আপনারা কি বলবেন? হুজুরের ব্যাপারে একটা লাইন একটু কমেন্ট বক্সে আপনারা লিখে যান, আপনাদের মন্তব্য দেখার অপেক্ষায় থাকবো আমরা, কারণ আমরা তো এর নাম দিচ্ছি তরকারি আলেম। আপনারা আপনাদের পক্ষ থেকে এই হুজুরের নাম কি দিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো আজকের মতো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।